সিরাজদীখান উপজেলায় আধিপত্য বিস্তার নিয়ে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। সোমবার বিকেলে উপজেলার রামকৃষ্ণদি বাজার এলাকায় এই ঘটনা ঘটে। নিহত হাশেম বাসাইল ইউনিয়নের চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজের গাড়ি চালক। পুলিশ জানিয়েছে, আধিপত্য বিস্তার নিয়ে রামকৃষ্ণদি গ্রামের জাবেদ ওমরের সাথে সাইফুল চেয়ারম্যানের জামাতা জহিরুলের বিরোধ দীর্ঘদিনের। এরই জেরে দুই পক্ষে সংঘর্ষ হয়। বিষয়টি মীমাংসাও হয়ে যায়। তারপরেও বিকেলে জাবেদ ওমরের লোকজন জহিরুলের লোকজনের উপর হামলা চালায়। এ সময় চাপাতির আঘাতে ঘটনাস্থলে মারা যায় হাশেম। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। সাইফুল ইসলাম যুবরাজ জানান, গত ২৯ তারিখ সিরাজদিখা উপজেলা নির্বাচনকে কেন্দ্র করেই এই বিরোধ চলে আসছিল। এ বিষয়ে বিস্তারিত কথা বলেন বাসাইল ইউনিয়নের চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজ।
চেয়ারম্যান সাহেব, আজকে যে আমরা দেখতে পারলাম একটি মার্ডার হয়েছে, আসলে এই ঘটনাটা কেন ঘটেছে?
ঘটনাটা হলো, গত ২৯ তারিখে নির্বাচন হয়েছে, উপজেলা নির্বাচন। উপজেলা নির্বাচনে যাবে তোমার বেলিল ওই তালা মার্কায় নির্বাচন করছে ভাইস চেয়ারম্যানই, আর আমার মেয়ের জামাই ওই করছে, ওই বাইক একজনের সাপোর্ট দিছে আর কি, কল টিবল মার্কারে সাপোর্ট দিছে। এই হিসাবে হার লগে একটা জের বাজছে যে আমি এলাকার হয়ে তুই আমার নির্বাচন করলি না, তুই টিবল মার্কার নির্বাচন। এটা নিয়ে কয়েকদিন ধরেই হ্যাঁ রামকৃষ্ণ গিয়া একটা মিটিং করে, মিটিং করে যে কোনো সময় এক রিমান্ড উঠাইতেছে, তার বাড়িঘর লুট করবে, হ্যাঁ এই করবে সেই করবে। এই সময়তে আজকে ৩টা বাজে এই জহুরুলের বাড়ি লুট করার জন্য প্রস্তুতি নিছে। এই সময়তে হাসেম আইতে ছিল, হাসেম হলো আমার ড্রাইভার, হ্যাঁ সেকেন্ড ড্রাইভার আর কি, মেন ড্রাইভার আছে একজন, দুইজন ড্রাইভার। এই হাসেম আইতে ছিল, ওই সত্য ধইরা হাসেমরে কোবায়া মাছ মেরে ফেলাইছে।
বা কাদের উপরে আপনার শখ হয় যে কারা মারতে পারে?
আরে ভাই যাবে তোমার বেলিনের নেতৃত্বে, তারপর রামকৃষ্ণদি আছে, পূর্ব রামকৃষ্ণদির আছে, এই ব্যাপার। আমি তার সব নাম জানি না, কিন্তু কয়েকজনের নাম পাইছি, এর নাম আছে। আরও পূর্ব রামকৃষ্ণদির মানে ওরা বাড়াইটা, ওরা বাড়া যায় এক ঝগড়া করে, ওই নামগুলা আমরা পাই নাই, কিন্তু পূর্ব রামকৃষ্ণদির ৮-10 জনের নাম পাইছি। তারপর ওই যে বেলিনের ভাই বারাত, তারপর ওর সহযোগী আছিল আরও 2-3 জন, অনেকটা তো নাম কওয়া যাবে না, নাম মামলা না হওয়া পর্যন্ত, এই জন্য আমি এটা গোপন রাখলাম। তাই তদন্ত সাপেক্ষে যে আসবে সে আসামি হবে, এইটার আমরা কঠিন বিচার চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই যেন এই হত্যাকাণ্ডকে যাতে কঠোর বিচার করে, এই হলো আমার বক্তব্য।
60 ফিট এভিনিউ রোডের সাথে লাগানো 40 ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার 3 কাঠা ও 5 কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরার সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন।